হ্যালো সবাই, আজ আমি কথা বলবো নতুন দেশে, বিশেষ করে কানাডার মতো ঠান্ডা জায়গায় শীতের সাথে কীভাবে মানিয়ে নেওয়া যায় সেই অভিজ্ঞতা নিয়ে। যারা আগে কখনো তীব্র শীত দেখেনি, তাদের জন্য শুরুটা একটু কঠিন হতে পারে। আমারও তাই হয়েছিল। তাই আজ আমি কিছু সহজ টিপস শেয়ার করব, যেগুলো আমাকে অনেক সাহায্য করেছে। প্রথমত, দেখুন আর শিখুন। শুরুতে আমি অনেককে জিজ্ঞেস করতাম কোন তাপমাত্রায় কোন জ্যাকেট ভালো, কোন গ্লাভস সবচেয়ে গরম রাখে আর কোনটা করা উচিত না। যারা অনেকদিন ধরে এখানে আছে, তাদের দেখুন, তাদের কথা শুনুন। তবে সবকিছু অন্ধভাবে মানতে হবে না, নিজের আরামটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমার মনে হয় ঠান্ডা লাগার চেয়ে একটু বেশি গরম কাপড় পরা সবসময় ভালো। দ্বিতীয়ত, প্রতিদিন সকালে আবহাওয়া দেখুন। আগে আমি কখনোই ওয়েদার অ্যাপ দেখতাম না। আমার দেশে সারা বছর প্রায় একই রকম আবহাওয়া, কিন্তু এখানে আবহাওয়া না দেখে বের হলে বিপদে পড়তে পারেন। যদি জানি আজ তুষার পড়বে, আমি টুপি পরি, শীতের বুট পরি আর বাড়তি সাবধান থাকি। তৃতীয়ত, লেয়ার করে কাপড় পরুন। শুরুতে এটা আমার জন্য খুব কঠিন ছিল। বেশি কাপড় পরলে ক্লাসে গরম লাগে, আর কম পরলে বাইরে ঠান্ডায় কাঁপতে হয়। এটা সময়ের সাথে শিখে যেতে হয়। আমি সাধারণত জিপ দেওয়া হুডি বা কার্ডিগান পরি। এগুলো সহজে খোলা পরা যায়। গরম লাগলে খুলে ফেলি, ঠান্ডা লাগলে আবার বন্ধ করি। চতুর্থত, নড়াচড়া কড়াচড়া করুন। শীতে মন খারাপ হওয়া খুব সহজ। ক্লাস শেষ করে সোজা বিছানায় ঢুকে পড়তে ইচ্ছা করে, কিন্তু নিজেকে জোর করে হলেও একটু এক্সারসাইজ করানো খুব দরকার। আমার প্রথম বছরে আমি আর আমার রুমমেট আমরা প্রথম তুষার পড়ার দিন কেঁদেছিলাম। তারপর আমরা জুম্বা ক্লাসে ভর্তি হই। গান, নাচ আর মুভমেন্ট সব মিলিয়ে মনটা অনেক ভালো হয়ে যেত। এখনও চেষ্টা করি বন্ধুদের সাথে সপ্তাহে অন্তত একদিন কোনো মজার ওয়ার্কআউট করতে। মন না চাইলেও ট্রেডমিলে উঠে পডকাস্ট শুনি, কারণ জানি শেষে ভালো লাগবেই।